হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Kazi Sumaiya চলে আসলাম সায়রা বাবুকে নিয়ে। আর এটা কিন্তু গত বছরের ভিডিও, আর গত বছরের ভিডিওতে কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং ছিল। আর এই ভিডিওটা আমি সেভ করে রেখেছি বিধায় তোমাদেরকে দেখাতে পাচ্ছি। আর আমি তো সায়রা বাবুকে নিয়ে চলে আসলাম, আর এখানে সায়রা বাবু খেলা করছে অ্যাশলির সাথে। আর আমি একটু বাহিরেও যাব সায়রা বাবুকে রেখে। আর হচ্ছে বাইরে আমি সানজিদা সায়রা একটু একটু কেনাকাটা ছিল, কেনাকাটা করতে চলে যাই। যেহেতু নতুন বাসা নিয়েছি, টুকিটাকি প্রতিদিনই কম বেশি কেনা হয়, যখন যেটা ভালো লাগে হুটহাট করে কিনে ফেলে। আর এই শপিসটা তো তোমরা সানজিদা রুমে দেখেই ফেলছো অলরেডি। এটা কেনা হয়ে যায়, হঠাৎ করেই শুনি যে তালহারা চলে আসবে আমাদের সাথে দেখা করতে মিরপুর। এই যে আমাদের সাথে চলে আসছে। আমি অনেক লেট করে ফেলছি যদিও আসতে, আমাদের ফ্যামিলি মেম্বার সবাই একসাথে। আর ওদের ভালোবাসাটা কিন্তু রিভিল হয়েছে এই সময়। তার জানাজানি হওয়ার পর আমরা ফ্যামিলি মেম্বার এক জায়গায় বসে, মানে গার্ডিয়ান, মানে গার্ডিয়ান বলতে আব্বু আম্মু ওরা সবাই বসে একটা ডেট ফিক্সড করবে, ভালো কি মন্দ বুঝাচ্ছে, তোমরা ছোট আর একটু দেরি করো। আমি সানজিদাকে রাগ করছি কেন খাবে না, সানজিদা আজকে খাবে না, যাই হোক খাবে না। তা খাওয়া দাওয়া শেষের হচ্ছে আমাদের আলাপ আলোচনা শুরু হবে। আর এখানে আমি সানজিদাকে তো অনেক রাগ করতেছি, কেন খাবে না, খাও, সবাই খাচ্ছে, ও খাবে না তো খাবেই না। যাই হোক ও একটু ঘাটতারা যেটা বলে সেটাই। আমরা সবাই খাওয়া দাওয়া করছি, এই বেচারা এখানে মাথা রেখে চুপ করে বসে আছে। যাই হোক না খাও তো মুড়ি খাও। এদিকটা আমাদের সবাই মানে আমাদের ফ্যামিলি মেম্বার সবাই আছে, শুধু অন্তরা রাকিব ছিল ওই সময়টা থাইল্যান্ডে, আর আমরা বাকি সবাই ছিলাম। এখানে সায়রা বাবুকে নিয়ে হচ্ছে এই যে ইতি খেলা করতেছে। আর সায়রা বাবুকে সায়রা বাবু কিন্তু তালহাকে অনেক ভালো করেই চিনে, কারণ আমরা মাঝে মধ্যেই একসাথে দেখা করতে আসি। সেই ক্ষেত্রে হচ্ছে
লাস্টে ঠিক করলাম অন্তরা রাকিব আসলে আমরা আবার বসবো একসাথে কথা বলতে।
ফ্যামিলির কথাবার্তা এদের ডেট দেরিতেই হবে, মানে এক বছর পরে কিন্তু এঙ্গেজমেন্টের ডেট ফিক্সড হলো। আর এখন এরাও সবাই চলে যাচ্ছে, মানে আঙ্কেল আন্টি তাহারিম তান তালহা আর তালহার বড় ভাইয়া কাজিন, যাই হোক সবাই চলে যাচ্ছে। এদিকটা আমাদের আন্টি কিন্তু আমাদের সাথে অনেক গল্প টল্প করতে করতে আমরা আসলাম। আর আমরা অলরেডি ফ্যামিলি মেম্বার হিসেবেই পরিচিত হয়ে গেছি, অনেক ফ্রেন্ডলি হয়ে গেছি আমরা। এখন হচ্ছে এনাদেরকে বিদায় দেওয়ার পালা। আসলে বিদায় দেওয়ার পালাটা কেন কেমন যেন লাগে, যতই হোক না কেন, মানে সবাই তো আমরা আপন। এখানে তালহা আমাকে বাই বাই দিয়ে চলে যাচ্ছে, আর সবাই বাই বাই দিয়ে চলে যাচ্ছে। একসাথে আম্মু কি যেন বলতেছিল, যাই হোক তা আম্মু হচ্ছে তার হবু জামাইয়ের সাথে কথা বলতেছিল, এই দেখো। আর আন্টিও কিন্তু আমাদের সামনেই দাঁড়ানো, এই যে তালহার আম্মু। জামাই বলতে একমাত্র ছোট জামাই, আসলে আমাদের ছোট বলতে ইতি আছে, তাই ইতির হাজবেন্ড আমাদের ছোট আদরের ছোট ভাই। আমি সানজিদাকে খুব ভাবে চেতাইতেছি, দেখি আমি বলতেছিলাম ইতির বিয়ে হয়ে গেলে সানজিদা একা হয়ে যাবে, ইতি বলতেছে আমার জন্য কষ্ট পাচ্ছে, থাক কষ্ট পেও না।
কেন? অনেক কষ্ট পাচ্ছি আমি জানি, থাক।
না সানজিদা কইতেছে তাড়াতাড়ি যাও গা, আমি মাসে মাসে বেড়াইতে যাইতে পারবো।
হ্যাঁ রাইট, বোঝার জন্য।
তাড়াতাড়ি না একটু না কেন, আরে happy happy.
Okay, let's see, time will say everything.
Video যারা তোমরা দেখেছো তো দেখেছো, এখানে আমি বলতেছিলাম যে ইতি তাড়াতাড়ি বিয়ে হয়ে গেলে আমরা ঘুরতে যাইতে পারবো, তো আমরা একটু ইতিকে মিস করবো না। ইতি বলছে আচ্ছা ঠিক আছে দেখা যাবে। তো আমরা সবাই সবার মতো চলে যাচ্ছি। আমাদের আলাপ আলোচনা এখানেই শেষ। আমাদের মাঝে মধ্যেই দেখা সাক্ষাৎ কথা বলা বলি হয়ে যেত। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। গত বছরে তালহা আর আমরা দেখতে কিরকম ছিলাম তাই না? আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো। আল্লাহ হাফেজ।